১৬ দিন পর আবারও আন্দোলনে মুখ ফিরালেন শাকিব খান। এক দফা দাবি উত্থাপন করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীরা। এর আধা ঘণ্টা পর একটি ছবি পোস্ট করেছেন ঢালিউড তারকা শাকিব খান। ছবিতে কেন্দ্রীয় শহীদ মিনার জড়ো হওয়া একটি প্রতিবাদী হাজারো মানুষের ছবি দেখা যাচ্ছে। এই পোস্টে বাংলাদেশের পতাকার একটি স্টিকারও যোগ করেছেন এই অভিনেতা। এই পোস্টের মাধ্যমে প্রায় ১৬ দিন পর ছাত্র আন্দোলনে মুখ ফিরালেন শাকিব খান। বিগত তুফান ছবি মুক্তি পাওয়ার পরপরই তিনি দেশের বাইরে রয়েছেন দুবাইয়ে। বিদেশে অবস্থান করা এই তারকা অন্যদিকে তুফান ছবির কিছুদিন পরপরই দুবাই চলে যান শাকিব খান। পবিত্র ঈদুল আজহায় মুক্তি পায় শাকিব খান অভিনীত তুফান। বিপুল জনপ্রিয়তা পায় এই ছবিটি। বিক্ষোভকারীরা সহিংসতা প্রশমনের লক্ষ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংলাপের আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে এবং তাদের দাবিগুলি সরকারের পদত্যাগের জন্য ঐক্যবদ্ধ আহ্বান একীভূত করেছে। এসব ঘটনায় এক ব্যবসায়ী নিহত এবং ২০ জন আহত হয়েছেন। শনিবার যখন ঢাকায় একটি বিশাল ছাত্র সমাবেশ তাদের একক দফা এজেন্ট দাবির ঘোষণার জন্য কোনো ঘটনা ছাড়াই এগিয়ে যায়, তখন দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ শুরু হয়। এক প্রতিবেদনে বলা হয়েছিল। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।